আসসালামু আলাইকুম। আজকে গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক সম্ভাব্যতা বা probability, এটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, অঙ্কটা আসলে আমাদের খুব সহজ একটা অঙ্ক, কিন্তু এই ম্যাথটা আমাদের 9-10 কিংবা ইন্টারমিডিয়েট লেভেলে আমরা যখন ক্লাস করে আসছি তখন এটা শুধু যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তাদের বইতেই ছিল। এখন হয়েছে কি, তাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তারা খুব ভালোভাবে এটা মোটামুটি পারবে, কিন্তু কমার্স বা আর্টসের যারা আমরা আছি তাদের জন্য এই অঙ্কটা করা খুবই একটু ডিফিকাল্ট হয়ে যায়। তা ধৈর্য ধরে ইনশাল্লাহ আজকের টপিকসটার ভিতরে এই কথাটাগুলো শুনলে, আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে শুনলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে আমাদের খুব ভালোভাবে পড়া যাবে। আমাদের সম্ভাব্যতা পড়ার জন্য আমরা টোটাল পাঁচটা ভাগে ভাগ করেছি। আমাদের সম্ভাব্যতার জন্য টোটাল ক্লাসটাকে পাঁচটা ভাগে ভাগ করা হবে। প্রথমে হচ্ছে গিয়ে সম্ভাব্যতার ক্ষেত্রে পয়সা বা কয়েনের যে অঙ্কগুলো আছে এটা একটা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সম্ভবত বলের অঙ্ক আছে, তাসের অঙ্ক আছে, ছক্কার অঙ্ক আছে, এবং বিভিন্ন যে চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করবো আর একটা আছে। এটা নিয়ে মোট সম্ভাব্যতাকে পাঁচটা ভাগে ভাগ করেছি আমরা। এই পাঁচটা ক্লাস টোটালি যদি আপনি দেখেন তাহলে ইনশাল্লাহ সম্ভাব্যতা সম্পর্কে যত সমস্যা আছে, যত চাকরির পরীক্ষা হোক, একাডেমিক পরীক্ষা হোক, যে পরীক্ষায় হোক, সম্ভাব্যতার যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। তো আজকে আমরা যে প্রথমে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে সম্ভাব্যতার বেসিক জিনিসটা কি, সম্ভাব্যতার বেসিকটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। সম্ভাব্যতা হচ্ছে গিয়ে কোনো কিছু ঘটার একটা সম্ভাবনা। যেমন ধরেন আজকে বৃষ্টি হবে না হবে না, বৃষ্টি হবে যদি আমি যদি বলি আজকে বৃষ্টি হবেই, তার মানে এটা বৃষ্টি হবেই মানে সম্ভাবনা হচ্ছে এখানে 100% সম্ভাবনা 100% যে বৃষ্টি হবে। আবার যদি বলি যে আজকে বৃষ্টি হবে না, এটারও সম্ভাবনা হচ্ছে এখানে 100%। কিন্তু যখন আমরা অনিশ্চয়তায় পড়ে যাই যে বৃষ্টি আসলে হবে নাকি হবে না, তখন আসলে সম্ভাব্যতাগুলো আমাদের কাজ করে। এভাবে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে সম্ভাবনা আমরা ব্যবহার করতে পারি। সম্ভাবনার ক্ষেত্রে বা সম্ভাব্যতার ক্ষেত্রে, প্রবাবিলিটির ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে টোটাল একটা ঘটনা ঘটার সম্ভাবনা সর্বোচ্চ এক, মানে ধরেন একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা যে একটা ধরেন একটা ম্যান অফ the match পুরস্কার, হ্যাঁ, এই পুরস্কারটা দেওয়া হবে তিনজন প্লেয়ার থেকে একজন প্লেয়ারকে। এখন এই তিনজনের ভিতর থেকে একজনের পাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা হচ্ছে 100%, না তিনজনের ভিতর থেকে একজনের পাওয়ার সম্ভাবনা তিন ভাগের এক ভাগ। কিন্তু আমি যদি বলি যে এই তিনজন প্লেয়ারের ভিতরে না হয় যদি একজন প্লেয়ারের ভিতর থেকে ম্যান অফ the match পুরস্কার দেওয়া হবে, যে একজন থেকে আমরা একজনকে নেব, তখন টোটালি হচ্ছে কিনা আমাদের পুরো 100% শিওর যে সেই পাচ্ছে। আর এই বিষয়টা হচ্ছে কিনা 100% যখন হবে তখন সম্ভাবনা হচ্ছে কি এক। তাহলে কোনো ঘটনা ঘটার যদি নিশ্চয়তা থাকে তাহলে সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ হচ্ছে কিনা 100% বা এক। সম্ভাবনা বা সম্ভাব্যতা একের বেশি যাবে না, এর মান সর্বোচ্চ এক। এবং কোনো ঘটনা ঘটার যদি সম্ভাবনা নাই থাকে তাহলে তার মান 0। হ্যাঁ, কোনো একটা ঘটনা যেমন ধরেন সূর্য পশ্চিম দিকে উঠবে, এই ঘটনাটা কোনোদিন ঘটার সম্ভাবনা নেই, তাহলে নেই মানে এটা সম্ভাবনা হচ্ছে কিন্তু 0%, মানে এটা 0। আবার সূর্য পূর্ব দিকে উঠবে, এটা ঘটনা হচ্ছে কিনা 100%, তাই এটা সর্বোচ্চ মান হচ্ছে কিনা 1। এই 0 এবং 1 এই হচ্ছে সম্ভাবনা দুইটা মান, এবং এর মাঝখানে হচ্ছে থাকবে, কখনো শূন্যের নিচে নামবে না বা একের উপরে উঠবে না। হ্যাঁ, এখন সম্ভাব্যতার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা খেয়াল করতে হয়, এটা সূত্র, যেটা সূত্রটা অতি সহজ। আপনারা যদি সম্ভাবনাটা বুঝে যান, সূত্রটা অতি সহজ। সূত্রটা হচ্ছে সম্ভাব্যতা পি সমান সমান মানে probability পি, আমি সংক্ষেপে লিখেছি, অনুকূল ঘটনা বা মোট ঘটনা। হ্যাঁ, অনুকূল ঘটনা বা মোট ঘটনা। অনুকূল ঘটনা জিনিসটা কি? যেমন যখন আমরা একটা কয়েন নেব, ওটাকে যখন আমরা ফ্লিপ করবো বা যখন আমরা উপরে ছেড়ে দেবো, তখন ওটা হেড বা টেল দুটো অংশ, দুইটা অংশ। এখন আমি যদি বলি এই ঘটনাটায় হেড ওঠার সম্ভাবনা কত, তাহলে হেড ওঠার সম্ভাবনা হচ্ছে কি অনুকূল ঘটনা, মানে একটা কয়েনকে যদি আমি নেই, একটা কয়েনকে নেই, একটা কয়েনকে যদি আমি একবার ঘুরাই তাহলে একবার হেড আসতে পারে, একবার টেল আসতে পারে। হ্যাঁ, তাহলে আমি যদি শুধু হেড আসার কথা বলি তাহলে সেটা অনুকূল ঘটনা, আর মোট ঘটনা হচ্ছে কি হেড আর টেল মিলে। মানে আমি যদি শুধুমাত্র হেড আসতে বলি, যদি হেড আসতে বলি তাহলে হেডের কথা হচ্ছে কি অনুকূল ঘটনা, আর মোট ঘটনা হচ্ছে কি দুইটা, একটা হেড একটা টেল, এই মিলে হচ্ছে কি মোট ঘটনা। তাহলে একটা কয়েনকে যখন আমরা উপরে ছেড়ে দেবো, একটা কয়েনকে যখন আমরা ঘোরাবো, তখন অনুকূল ঘটনা হবে হচ্ছে কি যদি আমি হেড চাই তাহলে অনুকূল ঘটনা 1, আর মোট ঘটনা হচ্ছে কি 2। যদি আমি টেল চাই তাহলে একইভাবে অনুকূল ঘটনা 1, মোট ঘটনা হচ্ছে কি নিচে 2। হ্যাঁ, তাহলে এই ছোট্ট একটা সূত্র আমরা গিয়ে বিভিন্নভাবে ইউজ করতে পারি। কিন্তু ঘটনা সমস্যাটা হয় কি, পরীক্ষার হলে তো আমরা মোটামুটি অঙ্ক সবাই কম বেশি পারবো বা পারি। আমাদের হয় কি যে ওইটা 5 সেকেন্ডে উত্তর করতে হয় বা 10 সেকেন্ডে আমাদের এমসিকিউ উত্তর করতে হবে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি এই টপিকটা বিসিএস এ প্রিলি এবং লিখিত দুটাতে অন্তর্ভুক্ত করা আছে। এবং আপনারা খেয়াল করে দেখবেন 37, 38 বা 40তম বিসিএস অনেকগুলো অঙ্ক প্রিলিতে মনে হয় এখান থেকে আসছে, আবার রিটেনেও আছে। এবং ব্যাংকের পরীক্ষায় হওয়ার বেসরকারি ব্যাংক বলেন সরকারি ব্যাংক বলেন এই অধ্যায় থেকে প্রশ্ন করে। এখন মূল যে বিষয়টা হয়েছে এটা 5 সেকেন্ডে আসলে কিভাবে করবো, 10 সেকেন্ডে কিভাবে করবো, এটা প্র্যাকটিসের বিষয়, বোঝার বিষয়। এই যে ছোট একটা সূত্র, এখানে সম্ভাব্যতা পি সমান সমান অনুকূল ঘটনা বা মোট ঘটনা, এর উপরে ভিত্তি করে একে বেস করে অন্যান্য সব ঘটনা ঘটবে এবং আস্তে আস্তে এটা বড় হবে। কিন্তু মূল ঘটনা এটাই, মানে মূল যে সূত্র এটাই। আপনি যদি এইটুকু বিষয় কনসেপ্ট ক্লিয়ার থাকে তো ইনশাল্লাহ বাকিগুলো সব বোঝা যাবে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে যে আজকে আমরা যে সম্ভাব্যতা অঙ্ককে 5টা ভাগে ভাগ করেছি, হ্যাঁ, তার ভিতরে একটা ভাগ হচ্ছে কি কয়েনের যে অঙ্কগুলো আছে সেখানে। তো এই কয়েনের অঙ্কগুলো থেকে আমাদের যদি অঙ্কটা এরকম আসে যে একটা
সুন্দর হয়েছে।
তাহলে আমাদের সমস্যাটা হয় কি, যখন আমরা একই ঘটনা মানে একটি মুদ্রা যখন দুইবার নিক্ষেপ করা হয়, তিনবার নিক্ষেপ করা হয়, চারবার নিক্ষেপ করা হয়, ওই সময় কিন্তু পরীক্ষা হলে আমরা ভুলে যাই যে আসলে ম্যাথটা আমরা কিভাবে করি। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে আপনি টিউটোরিয়ালটা কমপ্লিট করেন, ইনশাআল্লাহ 5 সেকেন্ডে বা 10 সেকেন্ডে আপনি করতে একটা মুদ্রা একবার, দুইবার, তিনবার, চারবার নিক্ষেপ করলে কি সমস্যা হয় সেটা আপনি উত্তর দিতে পারবেন এবং কত রকম প্রয়োগ করা যায় সব কিছু আপনি করতে পারবেন। এটা একটা সৃজনশীলের মতো, আপনি যদি মূল টপিকসটা বলতেন, সূত্রটা হিসেব করে যদি আপনি করে যান, তাহলে এরকম আমি একটা সৃজনশীল সেট করে রাখছি এখানে যে এরকম আপনি অনেকগুলো এখানে যদি আরো 10টা কোশ্চেন দিয়ে দেন, যেভাবে ইচ্ছা এক্সামে আপনি মুখস্থ করতে কিন্তু আটকাতে পারবেন না। কিন্তু মূল বিষয়টা যদি আপনি থিমটা বোঝেন, তাহলে যে পরীক্ষক সে যেভাবে আটকাতে চায় বা যেভাবে প্রশ্ন করেন তখন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে আমরা যখন হয় কি একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলে, এখন আমরা সবাই জানি দুইবার নিক্ষেপ করা হলে একবার হেড করবেন, টেল করবেন, একবার হেড একবার টেল করতে পারে, বা প্রথমবার হেড তারপর এবার টেল, প্রথমবার হেড তারপরে এবার হেড, প্রথমবার টেল তারপরে এবার টেল, প্রথমবার টেল তারপরে এবার হেড, এই তো ঘটনা। কিন্তু হয় কি পরীক্ষার সময় তো ওইটা আসলে একটা চাপের মধ্যে থাকা হয় আর ওইটা ভুলাই যায়, head tail tail head head tail ওই করে আর হয় না। তা ঘটনা হচ্ছে পরীক্ষার সময় ইচ্ছে করলে এই ধরনের অঙ্ক আপনি সত্যি 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবেন। কিন্তু আসলে বিষয়টা বোঝা লাগবে। এখানে একটি মুদ্রা যদি হয়, একটি মুদ্রার পাশ হচ্ছে দুইটা, একটা হেড একটা টেল, যে মুদ্রাই হোক না কেন। এই জন্য এই নমুনা ক্ষেত্র হচ্ছে এখানে 2, নমুনা ক্ষেত্র 2, আর উপরে এর মান হচ্ছে যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে এর মান হবে 1, যদি দুইবার নিক্ষেপ করা হয় এর মান হবে 2, যদি তিনবার নিক্ষেপ করা হয় এর মান হচ্ছে 3। তাহলে এখানে আমাদের যেহেতু আমি একটা সৃজনশীল কথা রাখছি এখানে যে একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলো, দুইবার নিক্ষেপ করা হলো মানে তখন নমুনা ক্ষেত্র হবে 2 to the power 2, মানে এর নমুনা ক্ষেত্র হবে 4, মানে সর্বোচ্চ চারটা। এই নমুনা ক্ষেত্র 4 মানে একটি মুদ্রা যদি দুইবার নিক্ষেপ করা যায় তাহলে সর্বোচ্চ 4 ভাবে সে ফলাফল দিতে পারে, সর্বোচ্চ 4 ভাবে ফলাফল দিতে পারে। এখন এই 4 ভাবে ফলাফল আমি কিন্তু একটু আগে যেটা বললাম যে প্রথমবার হেড তারপরে বার টেল, প্রথমবার টেল তারপরে বার হেড, প্রথমবার হেড তারপরে বার হেড, প্রথমবার টেল তারপরে বার টেল, এটাও সবাই জানে চেষ্টা করে করা। কিন্তু পরীক্ষার সময় দ্রুত প্রস্তুত করার জন্য এবং দুইবারের জায়গা যখন সমস্যাটা হয় কি তিনবার যখন দিয়ে দেয় বা চারবার দিয়ে দেয়, দুইবার সময় তো মুখে মুখে পাই, কিন্তু তিনবার চারবার দিয়ে দিলে তখন আমাদের আর মূল যে বেসিক যাদের ক্লিয়ার থাকে তারা কিন্তু উত্তরটা করতে পারে, যাদের বেসিক ক্লিয়ার থাকে না তারা ওই জায়গা থেকে খুব দ্রুত সটকে যায় বা ওই অঙ্কগুলো তখন আর তারা পারে না। এখন আমাদের যদি এখানে খেয়াল করেন যে আমি একটু দেখতে চাই যে এখানে কি করতে চাই, সেখানে আমার যদি এরকম দেওয়া হয় যে একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলে আমি হেড টেল হেড টেল লিখে নিলাম। মানে আমার যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে হেড টেল করতে পারে, হেড টেল, যেহেতু দুইবার নিক্ষেপ করা হচ্ছে আমরা পরীক্ষার সময় আমরা সূত্র করে উপরে কোশ্চেন পেপারের উপরে এরকম দাগ দিয়ে দেবো, নিয়ে এরকম এখানে এরকম হেড টেল আর এখানে এরকম হেড টেল এরকম লিখে নেব। তাহলে আমি এখানের সাথে হেড গুণ করলে এটা হচ্ছে হেড হেড, আবার এর সাথে হেড গুণ করলে হেড টেল, এটা দিয়ে এটার একবার গুণ, এটা দিয়ে এটার একবার গুণ করলাম। করার পরে আবার এটা বাকি থাকলো, এটা দিয়ে এটার একবার গুণ, টেল হেড, এটা দিয়ে এটার একবার গুণ করলাম, টেল হেড। হ্যাঁ, এখন দেখেন ওই যে একটু আগে বলছিলাম না যে একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলে এর নমুনা ক্ষেত্র হবে 2 to the power 2 4, মানে এর সর্বোচ্চ চারটা ঘটনা, মানে চারটা ফলাফল দিতে পারে। একটি মুদ্রা যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে সে সর্বোচ্চ চারটা ফলাফল দিতে পারে। তাহলে এখন দেখেন এই যে একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করা হচ্ছে, সর্বোচ্চ চারটা ফলাফল দিচ্ছে, 1 2 3 4। এটা করতে কিন্তু 5 সেকেন্ডের বেশি আমার লাগে না। এবং আপনি যদি এই বেসিক শিখে যান তাহলে যেভাবে আপনাকে প্রশ্ন দেয় আপনি উত্তর দিতে পারবেন। হ্যাঁ, আমি এই চারটা যে সৃজনশীল দিয়েছিলাম আমি এখানে একটু করলাম, করার পরে সব করার উত্তর আমি করতেছি। এখানে বলছে একটি হেড আসার সম্ভাবনা কত, মানে খেয়াল করেন বলছে একটি হেড আসার সম্ভাবনা কত, তাহলে একটি হেড, হ্যাঁ তাহলে আমি খেয়াল করি একটি হেড মানে এই একটা, একটি হেড আইছে, একটি হেড একটি টেল মানে এই আসবে, একটি হেড একটি টেল, এই দেখো হেড টেল টেল হেড। প্রশ্ন হলো একটি হেড আসার সম্ভাবনা কত, একটি হেড, তাহলে একটি হেড আসার সম্ভাবনা হচ্ছে কেন দুইটা। হ্যাঁ মোট, তাহলে আমাদের সূত্র উত্তরটা পাতাই, যদি আমাদের এখানে সূত্র ছিল হচ্ছে কেন অনুকূল ঘটনা, তাহলে একটি হেড হচ্ছে কেন আসছে দুইবার, তাহলে অনুকূল ঘটনা হচ্ছে কেন দুই, অনুকূল ঘটনা দুই, এবং মোট ঘটনা কত 1 2 3 4, মোট ঘটনা হচ্ছে 4, তাহলে এটা ভাগ করলে 1/2, তাহলে প্রথমটা উত্তর হবে হচ্ছে, এটা উত্তর হবে 1/2, এটা উত্তর 1/2। এখন পরের প্রশ্নটা কি করছে, অন্তত একটি হেড আসার সম্ভাবনা কত, অন্তত মানে অ্যাটলিস্ট অন্তত একটি হেড আসার সম্ভাবনা কত, এখানে বুঝতে হবে অন্তত একটি হেড মানে একটা হেড তো হবে, দুইটা হেড হলো নিয়ে আসবে, মানে অন্তত মানে কমপক্ষে একটা হেড থাকা লাগবে। তাহলে এরকম ঘটনা কি আছে, এই একটা আছে একটা হেড, এই একটা আছে একটা হেড, আর এটা তো দুইটা হেড, কিন্তু আমার বলছে অন্তত একটা হেড, তাহলে এটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, মানে অন্তত একটা হেড, মানে একটা হেড তো থাকবে, দুইটা তিনটা যা আছে এখন সব নিয়ে যাবে, কিন্তু কমের পক্ষে একটা থাকা লাগবে। তাহলে এরকম ঘটনা ঘটেছে হচ্ছে তিনবার, কতবার, তিনবার। তাহলে এখানে আমার হবে হচ্ছে 3, মানে অনুকূল ঘটনা 3 আর মোট ঘটনা 4, তাহলে এটার উত্তর হবে হচ্ছে 3/4, কত উত্তর হবে 3/4। দ্রুত পেরে গেলাম, এটা 5 সেকেন্ড লাগবে। আবার কোনো হেড না আসার সম্ভাবনা কত, 3 নম্বর যেটা আছে কোনো হেড না আসার সম্ভাবনা কত, কোনো হেড না আসার সম্ভাবনা দেখেন, কোনো হেড না আসার সম্ভাবনা এই একটা, মানে এই যে এইটাই দুইবারই হেড করছে, মানে এইটাই দুইবারই টেল করছে। কোনো হেড না আসার সম্ভাবনা কত? কোনো হেড না আসার সম্ভাবনা হচ্ছে একবার, দুইটাই কি পড়ছে? দুইটাই টেল পড়ছে। তাহলে অনুকূল ঘটনা 1 আর মোট ঘটনা 4, এটা উত্তর হবে 1/4। কত হয়েছে? 1/4। আবার একটি হেড ও একটি টেল আসার সম্ভাবনা কত? একটি হেড ও একটি টেল, একটি হেড একটি টেল, তাহলে একটা হেড একটা টেল, একটা হেড একটা টেল, এটা ঘটনা হচ্ছে দুইবার, 2/4 মানে হচ্ছে 1/2, তাহলে এটা উত্তর 1/2। তাহলে এইভাবে আরো অনেকভাবে প্রশ্ন ঘোরায় করা যায়, বড় জোর কত দিয়ে এটা হতে পারে, একটা বড়, এটা খুব সহজ। আপনি যদি এই বেসিকটা বোঝেন ইনশাআল্লাহ বাকিগুলো সব ক্লিয়ার থাকবে। ঠিক আছে? তাহলে আচ্ছা, এইখান থেকে এই যে আজকে আমরা এখানে যেটা নিয়েছি যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো, তিনবার নিক্ষেপ করা হলে এইখান থেকে আসলে অঙ্কগুলো হতে বেশি হয়, কারণ তিনবার নিক্ষেপ করা হলে দুইবার বা একবার এটা খুব সহজে একবার পারা যায়। এটা খুব মানে ওই অঙ্কগুলোও দেয়, কিন্তু আসলে ওটা একটু লো কোয়ালিটি হয়ে যায়, বা ওটা মনে করেন সহজ যদি কোনো কোশ্চেন করা হয়, কোশ্চেন প্যাটার্ন করা হয়, তখন একবার বা দুইবার নিক্ষেপ করা হলে ফলাফল কি হয় ফলাফল জানতে যেতে পারে। কিন্তু আসলে আমাদের ব্যাংক বিসিএস বা অন্যান্য বড় বড় পরীক্ষায় যেখানে সবচেয়ে বেশিবার হয় সেটা হচ্ছে এখানে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে, এটা আসলে এখানে যখন তিনবার নিক্ষেপ করা হয়ে যায় তখন আসলে পাজল হয়ে যায়। হ্যাঁ, কারণ দুইবার পর্যন্ত পারা যায়, তিনবার যখন নিক্ষেপ করা হয় তখন আসলে কি হয়ে যায় যে তখন আসলে মাথায় কাজ করে না। দুইবার যেহেতু যখন দুইবার একটা মুখোমুখি হিসাব করতে পারি, একবার একটা মুখোমুখি হিসাব করতে পারি, কিন্তু তিনবার একটা মুখোমুখি হিসাব করতে গেলে বারবার ধরেন প্রথমে একটা হিসাব করলাম যে একটা মুদ্রা যদি তিনবার নিক্ষেপ করা হয় তাহলে কি হতে পারে, তখন ওইটা করলে আসলে আমাদের একবার দুইবার করে তারপরে আবার উল্টা পাল্টা হয়ে যায়। তো যাই হোক, আমাদের সম্ভাবনা নেই, মানে আমাদের সমস্যা নেই, সেটা হচ্ছে সম্ভাবনার যে সূত্রটা আছে ওই সূত্রটা মাথায় রেখে আর যে সিস্টেমটা আমি একটু আগে দুইটা শেখালাম যে দুইটা করলে কিভাবে করতে হবে ওইটা অ্যাপ্লাই করতে পারলে তিনবার একটা সহজে পাওয়া যায়। তা একটা মুদ্রা যখন তিনবার খেয়াল করেন, আমরা যখন একটা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করবো, তিনবার নিক্ষেপ করবো মানে হচ্ছে কি আমাদের একটু আগে যেটা ছিল এপাশে হেড টেল, এপাশে হেড টেল, মানে হেড টেল দুইবার যখন নিক্ষেপ করেছি এই পাশে একটা হেড একটা টেল প্রথমবারের জন্য একবারের জন্য, আবার একটা হেড একটা টেল ছিল আরেকবারের জন্য, মোট দুইবার। এবার তো তিনবার, তিনবার যখন হয়েছে একটা হেড একটা টেল হচ্ছে কি একবারের জন্য, আর একটু আগে দুইবার করে যা হয়েছিল একটা মুদ্রাকে যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে একবার হেড আর প্রথমবার হেড পরের বার হেড, প্রথমবার হেড পরের বার টেল, প্রথমবার টেল পরের বার হেড, প্রথমবার টেল পরের বার টেল, এই যে দুইবার নিক্ষেপ করা হলে তার একটা ক্ষেত্র ছিল, এইটা এখানে বসালাম, মানে দুইবারের ফলাফলের সাথে একবারের ফলাফলকে গুণ করব। এখন আপনি বলতে পারেন যে এটা 5 সেকেন্ডে কি হবে? এটা 5 সেকেন্ডের কম সময় হয়ে যাবে। যখন আপনি প্র্যাকটিসটা করবেন, যখন আপনি 2-4 দিন এটা নিয়ে নাড়াচাড়া করবেন, তখন খুব সহজে এইটা নিয়ে আপনি করতে পারবেন। আমি তো আপনাকে প্র্যাকটিসটা শিখাই দিলাম, আমি আপনাকে নিয়মটা শিখাই দিলাম। আপনি যে কোশ্চেন পেপারটা পাবেন সেই কোশ্চেন পেপারের এক পাশে খুব সহজেই আপনি এরকম দাগ কেটে, এরকম দাগ কেটে হেড টেল হেড টেল করে নিতে পারবেন, করলে দ্রুত হয়ে যাবে। এটা আপনি ভুলাবেন। এবার যে প্রশ্নই চাক না কেন আপনি তার উত্তর দিতে পারবেন, কারণ সম্ভাবনার যে বেসিকটা, সেই বেসিকটা আপনার ক্লিয়ার হয়েছে, কারণ সম্ভাবনার যে নিয়মগুলো সেগুলো আপনি পরিপূর্ণভাবে শিখেছেন। আমি একটু বলবো, যারা ধৈর্য ধরে আমাদের এই সম্ভাবনার ক্ষেত্রে 4টা পার্ট বা 5টা পার্ট আমরা বলবো। হ্যাঁ, 5টা পার্ট আবার আমরা একটু বলে নিই। 5টা পার্ট আমরা কয়েন, হ্যাঁ, কয়েনকে দিয়ে একটা পার্ট করবো, সংখ্যা দিয়ে একটা পার্ট করবো, বলের একটা পার্ট করবো, ছক্কার অঙ্কের একটা পার্ট করবো, এবং বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর ব্যাংক বিশেষ সহ বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষায় সম্ভাবনা সংশ্লিষ্ট এই পর্যন্ত 2024 প্রশ্ন আছে, সেই প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তার যে উত্তরগুলো আপনাদের বুঝিয়ে দেবো বা সাজাবো, আপনাদের শেয়ার করবো, সেগুলো বিভিন্ন নামে সেট করে আর একটা পার্ট করবো। মোট 5টা পার্ট যদি ক্লিয়ার, কনসেপ্টটা ক্লিয়ার হয় তো দেখেন, হ্যাঁ, এই 5টা পার্ট যদি আপনি শেখেন এবং কনসেপ্টটা যদি আপনার ক্লিয়ার থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি এই অঙ্কে আর কোনো জায়গায় আপনি ঠেকবেন না। এই যে বলেন এই জায়গা, এই ম্যাথ, ওই ম্যাথ, এটা আপনি যেখানেই শেখেন না কেন, আমার এই 5টা পার্ট যদি আপনি, আমি দৃঢ়তার সাথে বলতে পারি, যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে ইনশাআল্লাহ সম্ভাবনা নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। যাই হোক, যখন একটি মুদ্রা যখন আমি যেটা বলছিলাম তিনবার নিক্ষেপ করা হবে, তখন তিনবার নিক্ষেপ করা হলে ওর নমুনা সূত্র হবে 2 to the power n। 2 to the power n মানে হচ্ছে গিয়ে তখন 2, আর n এর মান হবে হচ্ছে গিয়ে 3, যেহেতু তিনবার নিক্ষেপ করা হয়েছে, তখন ওর নমুনা ক্ষেত্র হবে 8। এই 8 মানে একটা মুদ্রাকে যখন আপনি তিনবার নিক্ষেপ করে দেবেন, তখন সর্বোচ্চ মানে তিনবার যখন নিক্ষেপ করবেন তখন হচ্ছে গিয়ে তার ফলাফল 8টা হবে, তার ফলাফল হবে 8। একটা মুদ্রাকে যখন তিনবার নিক্ষেপ করা হবে তার ফলাফল 8 হবে, মানে সে সর্বোচ্চ 8 ভাবে তার ফলাফলকে প্রকাশ করতে পারে। এখন এটা আমরা কিভাবে করবো, এটা হচ্ছে আমরা এইভাবে দেখে নিচ্ছি যে তিনবার যেহেতু নিক্ষেপ করবো, একবার নিক্ষেপ করলে হেড টেল, আর আমরা একটু আগে শিখেছি যে দুইবার নিক্ষেপ করলে head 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 tail head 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 head, তাহলে এই দুইবার আর এই একবার, মোট তিনবার। এখন আমরা নমুনা সূত্রগুলো একটু সাজিয়ে দিই, তো মনোযোগ দিয়ে দেখেন কিভাবে করতেছি। এই দুইটা হেডের সাথে এই হেড গুণ করবো, প্রথমে হবে হেড হেড হেড, একটা হলো, আবার এই দুইটা হেডের সাথে এটা গুণ করবো, তাহলে হবে হেড হেড টেল, আবার এই যে হেড টেলের সাথে একে গুণ করবো, হেড টেইল হেড, মানে এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, হেড টেইল টেইল, আবার এটার সাথে এটা গুণ, টেইল হেডের সাথে আবার হেডটা গুণ, আবার টেইল হেডের সাথে টেইলকে গুণ, আবার এটার সাথে এটা টেইল টেইল হেড, আবার এটার সাথে এটা গুণ করলে টেইল টেইল টেইল। আচ্ছা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মজার বিষয় হচ্ছে কি নেই, এই তিনবার দিয়ে আমার মনে হয় সম্ভবত আমার দেখতে হবে, খেয়াল নেই, দুইটা বিসিএস এর লিখিত পরীক্ষায় মানে এরকম একটা কোশ্চেন আসছে যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে এরকম 1 2 3 4 এরকম তিনটা চারটে নিচে ই দিয়ে দিয়েছে, ছোট ছোট কোশ্চেন দিয়ে দিয়েছে এবং তাই নিয়ে 10 মার্কের একটা লিখিত কোশ্চেন আসছে। হ্যাঁ, এবং আমি আবার দেখলাম অনেকগুলো ব্যাংকের লিখিত পরীক্ষায় ঠিক এই অঙ্কটা আসছে। হ্যাঁ, যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে, তারপরে এইগুলো আসলে চেঞ্জ আছে, এইগুলো আসলে এগুলো ম্যাটার করে না। আপনি যখন শিখে যাবেন, আপনি দরকার হলে আমার কমেন্টস বক্সে দিয়ে আপনি পাঁচটা যখন বুঝে যাবেন আসলে, তখন এই আপনি নিজে এখান থেকে উত্তর করতে পারবেন, প্রশ্ন সাজাইতে পারবেন। আপনি আমার কমেন্ট বক্সে যেয়ে আরো দেখেন আরো কতগুলো কোশ্চেন গুলো করা যায়, আপনি আরো 10টা কোশ্চেন করে আপনি তৈরি করতে পারবেন। 10টা কেন, আপনারা যারা দেখছেন, আপনারা যারা ভিডিও দেখবেন, আপনাদের যদি একটু সমস্যা হয় তারপরেও আপনারা চেষ্টা করবেন অন্তত প্রশ্নগুলো, উত্তর না, প্রশ্নগুলো তৈরি করতে। আপনারা সবাই একটা দুটো করে প্রশ্ন তৈরি করতে পারেন যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে, আপনি হ্যাঁ এখানে আরেকটা লিখতে পারছেন যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে এখানে দুটি হেডের সম্ভাবনা কত, টেল আসার সম্ভাবনা কত, এখানে আপনি বলেন দুটি টেল আসার হেডের সম্ভাবনা কত। তো এভাবে ঘুরায় ঘুরায় প্রশ্নগুলো আমার কমেন্ট বক্সে দেন, কমেন্ট বক্সে দেন, উত্তরগুলো আপনি তৈরি করে কাছে রাখেন, আমি উত্তরগুলো বলে দেবো। আমি বলছি এই কারণে যে আপনি যদি মূল বিষয়টা শিখে যান তাহলে এগুলো যেভাবে দিন না কেন আপনি বলতে পারবেন। তা যেখানে একটা ব্যাংকের লিখিত পরীক্ষায় 10 মার্ক বা 15 মার্কের একটা অঙ্ক তখন আপনি ক্যারি করতে পারবেন লিখিত পরীক্ষায়, তখন কিন্তু আপনি অনেক এগিয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের তো আসলে গ্রুপ ভাগ করা থাকে সায়েন্স আর কমার্স। হ্যাঁ, যারা কমার্স বা সায়েন্স, কমার্স বা আর্টসের ব্যাকগ্রাউন্ডে থাকে এদের কাছে এই অঙ্কগুলো আননোন থাকে। হ্যাঁ, তারা কিন্তু পরীক্ষার হলে এই ধরনের অঙ্ক এমসিকিউ মানে প্রিলি বা লিখিততে আসলে মানে চোখ বন্ধ করে, মানে অধিকাংশ, আমি সবার কথা বললাম না, প্রায় 80% চোখ বন্ধ করে স্কিপ করে চলে যাবে, মানে তারা এরা কাজ করবে না। আর সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারাও তো সব পারবে তা না, তারা দেখা গেল তারা আবার দেখা গেল 70% বা 70-75% এই অঙ্কটা করবে আর 25% করবে না। আমি বলতেছি হচ্ছে কি, চাকরি তো আসলে সীমিত সংখ্যক লোক পাবে, আপনাকে এমনভাবে তৈরি করতে হবে, হ্যাঁ, যে ওই যে 80% লোক পারলো না ওই জিনিসটা আপনি পারতে হবে। কারণ যখন আপনি খেয়াল করে দেখবেন যে একটা সার্কুলার ব্যাংকের দেবে বা বিসিএস দেবে, তখন আপনার প্রতিটা পদের এগেনস্টে হাজার জন ক্যান্ডিডেট থাকবে, হ্যাঁ, তাহলে আপনাকে নিশ্চয়ই স্পেশালি কিছু হইতে হবে। আর হ্যাঁ, আপনি দেখবেন ইউটিউবে প্রচুর পরিমাণে 5 সেকেন্ডে 10 সেকেন্ডে অঙ্ক করি, 5 সেকেন্ডে 10 সেকেন্ডে উত্তর করি, এরকম প্রচুর পরিমাণে ভিডিও আছে। আপনিও 5 সেকেন্ডে দেখবেন, 5 সেকেন্ডে করবেন, তারপরে ওইটা ওই পর্যন্তই। হ্যাঁ, মানে তারপরে যে না বুঝলে আপনি যদি খুব ভালোভাবে আপনার শিকড়টাকে ভিতরে না দিতে পারেন তাহলে তো আপনি কিছু যাইতে পারবেন না। তো যাই হোক, এত কথা বলার মূল কথা হচ্ছে কি নেই যে অঙ্কগুলো যেমন লিখতেও সহজ, লিখিত দিলেও সহজ, মানে এর উপরে আর কিছু নেই। আপনি যদি এটা বুঝে যান, হ্যাঁ, আপনি যদি এটা এই নমুনা একটু করতে পারেন, এটা যদি বুঝে যান, আপনার যেভাবে প্রশ্ন করুক আপনি এখান থেকে ইনশাল্লাহ বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে প্রশ্নটা কি বলছে, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে দুইটি টেল আসার সম্ভাবনা কত? দুইটি টেল আসার সম্ভাবনা কত? দুইটি টেল মানে দুইটা টেল আসবে। তাহলে আমরা দেখি দুইটা টেল আসার সম্ভাবনা কত? এই একটা আসছে, দুইটা টেল, আচ্ছা এই একটা আসছে, দুইটা টেল, এই একটা আসছে, দুইটা টেল। হ্যাঁ, তাহলে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে দুইটা টেল আসার সম্ভাবনা 1 2 3। তাহলে সূত্র বসায় এখানে অনুকূল ঘটনা হচ্ছে এখানে 1 2 3, অনুকূল ঘটনা 3, আর মোট ঘটনা হচ্ছে 8। তাহলে উত্তর হচ্ছে 3/8। তাহলে এক নম্বরের উত্তর হচ্ছে, এক নম্বরের উত্তর 3/8। ক্লিয়ার? আবার অন্তত দুইটা টেল, এটা কিন্তু আবার গুরুত্বপূর্ণ, অন্তত দুইটা টেল, অন্তত মানে কমপক্ষে, কমপক্ষে মানে আমরা একটু আগে দেখছিলাম যে কমপক্ষে মানে বিষয়টা হচ্ছে বলছে একটি মুদ্রা দুইবার তিনবার নিক্ষেপ করা হলে অন্তত দুইটা টেল হওয়ার সম্ভাবনা কত? অন্তত মানে কমপক্ষে, কমপক্ষে দুইটা টেল, কমপক্ষে দুইটা টেল মানে কমপক্ষে দুইটা নেব, মানে একটা টেল যখন হবে ওকে আর নেওয়া যাবে না, কিন্তু দুইটা টেল তো কমপক্ষে নেব, তিনটা টেল হলেও তাকে নেওয়া যাবে, চারটা হলেও নেওয়া যাবে, পাঁচটা হলেও নেওয়া যাবে, কিন্তু কমপক্ষে তার ভিতরে দুইটা টেল থাকতে হবে। তা যাই হোক, বলছে অন্তত দুইটা টেল থাকতে হবে, অন্তত দুইটা টেল থাকবে মানে হচ্ছে এক, অন্তত দুইটা টেল, তাই তো? তাহলে 2 3, আর এটাও নিতে হবে, এটা কত? এটা তিনটা টেলই আছে, কিন্তু আমার তো বলছে যে অন্তত দুইটা টেল, অন্তত দুইটা টেল আছে, আরো একটা বেশি আছে, তাহলে এর পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, এটার এই হচ্ছে 4, অনুকূল ঘটনা 4 আর মোট ঘটনা 8, কি করলে 1/2, এটা উত্তর হচ্ছে 1/2। আবার বড় জোর দুইটা টেল সম্ভাবনা, তো বড় জোর, এই কথাটা গুলো খুব গুরুত্বপূর্ণ। বড় জোর দুইটা টেল মানে বড় জোর দুইটা টেল মানে হচ্ছে কি সর্বোচ্চ, সর্বোচ্চ দুইটা টেল। হ্যাঁ, আপনি তাহলে বলেন তিনটা টেল কি নেওয়া যাবে না?
বড় জোর দুইটা টেল মানে হচ্ছে সর্বোচ্চ দুইটা টেল, কিন্তু তিনটা টেল কিন্তু নেওয়া যাবে না। এই পার্থক্যটা কিন্তু এখানে, অন্তত আর বড় জোর, অ্যাট লিস্ট আর অ্যাট মোস্ট। হ্যাঁ, এই দুইটা কিন্তু আপনার খেয়াল করতে হবে যে যখন অন্তত বলছে তখন দুইটা তো নিচে, ওর বেশি থাকলেও নিচে, আর যখন বড় জোর দুইটা টেল বলবে, বড় জোর দুইটা টেল, তাহলে দুইয়ের উপরে আর যাওয়া যাবে না, দুইয়ের উপরে আর যাওয়া যাবে না। তখন বড় জোর দুইটা টেল উত্তর হবে, বড় জোর দুইটা টেল, তাহলে এইটা আসতেছে, একটা টেল আছে ভিতরে, এটার ভিতরে একটা টেল আছে, হ্যাঁ, এটার ভিতরে দুইটা টেল আছে, এটাও নেওয়া যাবে, এটার ভিতরে একটা টেল আছে, এটাকেও নেওয়া যাবে, এটার ভিতরে দুইটা টেল আছে, এটাকে নেওয়া যাবে, এটার ভিতরে দুইটা টেল আছে, এটাকে নেওয়া যাবে, কিন্তু এটা তিনটা টেল একে নেওয়া যাবে না। তখন 1 2 3 4 5 6, তখন বড় জোর দুইটা টেল হচ্ছে 6 আর মোট ঘটনা 8, এটা কাটলে হবে 2 দিয়ে কাটলে 3/4, এর উত্তর হচ্ছে 3/4। আবার সবগুলো হেড আসার সম্ভাবনা কত, সবগুলো হেড আসার সম্ভাবনা কত? এখানে একটা মজার বিষয় হচ্ছে এই, এটা আপনার মুখস্থ করা লাগবে না। সবগুলো হেড আসার সম্ভাবনা 1/8, মানে এখানে যখন বলবে সবগুলো হেড আসার সম্ভাবনা কত, তার উত্তর একবার। দেখেন এই যে দুইবার নিক্ষেপ করা হোক, তিনবার নিক্ষেপ করা হোক, চারবার নিক্ষেপ করা হোক, 100 বার নিক্ষেপ করা হোক, হ্যাঁ, তখন কি হবে, তখন সবগুলো হেড আসার সম্ভাবনা হবে 1, আর নিচে আসবে মোট ঘটনা। এটা মোট ঘটনা যেহেতু 8, তাহলে হচ্ছে 8। আবার সবগুলো যদি টেল আসার সম্ভাবনা বলে তাও উত্তর হতো 1/8। যদি সবগুলো হেড না আসার সম্ভাবনা কত তা বলতো, তার উত্তর 1/8। আবার সবগুলো টেল না আসার সম্ভাবনা কত, তার উত্তর 1/8। আমি বলছি যখন সবগুলো হেড বা সবগুলো টেল বা সবগুলো হেড না আসার সম্ভাবনা কত, সবগুলো টেল না আসার সম্ভাবনা কত, এরকম চাবে, তখন ওর উত্তর একবার হবে আর নিচে হবে হচ্ছে গিয়ে ওর মোট ঘটনা সংখ্যা। হ্যাঁ, তাহলে আপনি দেখেন যদি এইটা যদি দুইবার নিক্ষেপ না করে আমাদের চারবার, তিনবার নিক্ষেপ না করে যদি চারবার নিক্ষেপ করতাম, তাহলে চারবার যখন আমি নিক্ষেপ করতাম তখন অনুকূল ঘটনা হতো 2 2 4 সমান সমান 16। তাহলে আমার প্রশ্ন হতো সবগুলো হেডের সম্ভাবনা কত, উত্তর হতো 1/16। কত হতো? 1/16। আবার যদি বলতো সবগুলো
আবার যদি এখানে একইভাবে বলা হতো যে একটি মুদ্রা 30 বার নিক্ষেপ করা হলে সর্বোচ্চ কতবার হেড আসবে, 30 বার, 30 বার নিক্ষেপ করা হলে সর্বোচ্চ কতবার হেড আসবে, এই অঙ্কটা করতে গেলে আমাদের সাধারণত একটু ঘুলায় যাবে, আমরা কিন্তু ডাউট ফিল করব যে এরকম অঙ্ক দুইবার দেখছি, চারবার দেখছি, পাঁচবার দেখছি, তিনবার দেখছি, কিন্তু 30 বার, 50 বার, 60 বার এরকম যদি দেয় তাহলে আসলে বুঝতে হবে এটা আসলে কঠিন কোনো অঙ্ক না, আপনার শুধুমাত্র পরীক্ষার হলে একটু ঘাবড়ে দেওয়ার জন্য আপনাকে এই অঙ্কটা দেওয়া হয়েছে। আপনি ইজিলি 2 সেকেন্ডের ভিতরে এই অঙ্কটা আপনি সমাধান করতে পারবেন। হ্যাঁ, এজন্য আপনাকে কি করতে হবে, দেখেন যে একটি মুদ্রা 30 বার, কয়বার? 30 বার। আপনার মাথায় কিন্তু এটা খেয়াল করবে যে 30 বার, 30 বার না হয়ে এখানে 60 বার দিতে পারে, 90 বার দিতে পারে, 100 বার দিতে পারে, নো ম্যাটার, এটা আসলে কোনো বিষয় না। তা 30 বার নিক্ষেপ করা হলে 30 বারে এটা আসলে বিষয় না। সর্বোচ্চ বলেছে কতবার হেড আসবে। এখন সর্বোচ্চ কতবার হেড আসবে এর মানে হচ্ছে আপনি যদি খেয়াল করে থাকেন এখানে সর্বোচ্চ কিন্তু যে কয়বার নিক্ষেপ করা হবে তার হেড বা টেইল সর্বোচ্চ সেই কয়বারই আসবে। যেহেতু 30 বার নিক্ষেপ করা হয়েছে অতএব এখানে সর্বোচ্চ 30 বারই হেড আসবে। একইভাবে যদি প্রশ্ন করতো সর্বোচ্চ টেল কতবার আসবে, তাহলে সেই 30 বার নিক্ষেপ করা যেহেতু হয়েছে সর্বোচ্চ 30 বারই টেল আসতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সম্ভাব্যতা সম্পর্কে আমাদের আরও ক্লাস সামনে পাবেন। হ্যাঁ, আর এই নিচের লাস্টের এই অংশটুকু ভয়েস ওভার আমি পরে দিয়েছি, এই কারণে ভয়েসের সাথে আমার লিপসিং মিলে নেই, আপনারা একটু কষ্ট করে এটা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।